হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের এই পছন্দের চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ বর্ধমানের অট্টহাস্য মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য আপনারা যদি ট্রেনে যেতে চান তাহলে সকাল 5:35-এ জঙ্গিপুর এক্সপ্রেস আছে শিয়ালদা থেকে, তার ভাড়া হচ্ছে 65 টাকা এক একজনের। আর এছাড়া আছে 8:15-য় কাটোয়া লোকাল শিয়ালদা থেকে ছাড়বে, সেটার ভাড়া হচ্ছে 35 টাকা। তো আমরা উঠে পড়েছি জঙ্গিপুর ট্রেনে। তো এখন জঙ্গিপুর ট্রেনের মধ্যে আছি। সামনের স্টেশনগুলো দেখতে থাকো তোমরা।
बादल भी तेरे, पर्वत पे लगे शैया तेरी। हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
বাইরের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে। আমরা নেমে পড়েছি কাটোয়া স্টেশনে। ঘড়িতে এখন 9:10 বাজে। তো আমরা ফ্লাইওভারে উঠে পড়েছি রেল লাইন ক্রস করার জন্য। স্টেশন থেকে বেরিয়ে আপনারা বাস বা টোটো দুটোই অ্যাভেলেবেল পাবেন। আমার মনে হয় বাসে যাওয়াটাই বেটার হবে, বাস তাড়াতাড়িও যায় আর বাসের ভাড়াটাও কম, এক একজনের 25 টাকা করে। আর টোটোতে গেলে অনেক টাকা করে আপনাদের ভাড়া পড়ে যাবে। আমাদের বাস এখন অজয় নদীর উপর দিয়ে যাচ্ছে। এটা অনুভূতিটা দুর্দান্ত লাগছে। বাস থেকে নিরল স্টপেজে নেমে সেখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন অট্টহাস্য মন্দিরের গেট পর্যন্ত, মাথাপিছু 15 টাকা করে।
जब न होगा तेरा चल, नैना मेरे होंगे जल थल, जाएंगे कहाँ फिर मेरे आंसू। दुख दूर हुआ मेरा सारा, अंधियारों में चमका तारा, नाम तेरा जब भी है पुकारा। सूरज भी यहाँ है चंदा भी, तेरे जैसा उजागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। मेरी माँ के बराबर कोई नहीं। हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
গ্রামের এই মনোরম পরিবেশ আর ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমরা টোটোতে করে হেলতে দুলতে পৌঁছালাম ঈশান নদীর উপরে।
क्या जलाई, हो गया मेरे घर में उजाला।
এই ঈশান নদীর সামনেই দেখতে পাচ্ছ সেই প্রাচীন অট্টহাস্য মন্দিরের গেট। এই মন্দিরের গেটের সামনে বিশাল শিব মূর্তিটা রয়েছে।
से संभाला, खिल है सूखी डाली, भर जाती है झोली खाली।
মন্দিরের গেট দিয়ে ঢুকে আমরা এরকম গাছে ভরা দৃশ্য দেখতে পেলাম। সামনে ওখানে একটা অতিথি নিবাস আছে, আপনারা এসে ওখানে থাকতে পারেন যদি আপনারা দূর থেকে আসেন। আর একটু সামনে যেতেই আমরা আম কাঁঠালের বাগান দেখতে পেলাম, কাঁঠাল হয়ে ঝুলে রয়েছে এখানে।
तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
মহাতীর্থ অট্টহাস্য সতীপীঠের মন্দিরের প্রাঙ্গণের কাছে আমরা চলে এসেছি।
ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई।
মায়ের নাট মন্দিরের সামনে একটা শিবের এরকম সুন্দর মূর্তি আছে।
मेरी माँ के बराबर कोई नहीं।
শিবের মূর্তির পাশে রয়েছে রন্ধনশালা, এখানে মায়ের ভোগ রান্না করা হয়। এই সেই বড় বড় উনুনগুলো, এখানে মায়ের ভোগ রান্না করা হয় কোনো অনুষ্ঠানে। এছাড়া এখন ভোগ রান্না করা হচ্ছে ওই ঘরের ভিতর।
मेरी माँ के बराबर कोई नहीं।
এটা হচ্ছে মায়ের নাট মন্দির। এই অট্টহাস্য মন্দিরে মায়ের কাছে অন্তরের বিশ্বাস নিয়ে কেউ কিছু চাইলে মা খালি হাতে ফেরান না। এখানে মহাদেব তার ঘাড়ে দেবীকে নিয়ে রেগে তাণ্ডব করছেন, তার একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। এখানে অনুষ্ঠানের সময় বলি দেওয়া হয় পুজোর জন্য। মায়ের মন্দিরের গর্ভগৃহে আমরা পৌঁছে গেছি, এখন পুজো চলছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে মায়ের মূর্তি। সত্যি এখানে মা অনন্যা সুন্দরী রূপে বিরাজিত। কথিত আছে এখানে মায়ের ওষ্ঠ পড়েছিল, তাই জন্য এখানে অট্টহাস্য নামে মায়ের নাম খ্যাত। মন্দির থেকে বেরিয়ে আপনারা দেখতে পাবেন এদিকে একটা জঙ্গলের মধ্যে বিশাল পুকুর আছে। হাঁটতে হাঁটতে চলে এলাম এই পুকুরের কাছে।
কথিত আছে এই পুকুরে নাকি অনেকের রোগ নাশ হয়। এই পুকুরের ভিতর প্রচুর মাছ রয়েছে, এই মাছ কিন্তু খাওয়া হয় না।
जैसे धारा और नदियाँ, जैसे फूल और बगिया, मेरे इतना ज्यादा पास है तू। जब न होगा तेरा आंचल, नैना मेरे होंगे जल थल,
পুকুরের ধার ধরে আমরা চলতে শুরু করলাম এই জঙ্গলের ভিতর দিয়ে।
दुख दूर हुआ मेरा सारा, अंधियारों में चमका
এখানে গাছে গাছে পাখির সমারোহ।
जब भी है पुकारा। सूरज भी यहाँ है चंदा भी, तेरे जैसा उजागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। तेरे मंदिरों में माई मैंने जोत क्या जलाई, हो गया मेरे घर में उजाला। क्या बताऊं तेरी माया, जब कभी मैं
এখানে জঙ্গলের মধ্যে দেখো মায়ের মন্দির।
दस भुजाओं से संभाला, खिल जाती है
মনস্কামনা পূরণ হওয়ার জন্য এখানে গাছে গাছে ঢিল বেঁধে রেখেছে সবাই।
मेहर है मेहरबानी, ममता से तेरी बढ़ के मैया मेरी तो धरोहर कोई नहीं, मेरी माँ के बराबर।
দেখো জঙ্গলের মধ্যে বহু পুরনো সেই মন্দির মায়ের।
हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर।
সুসজ্জিত মায়ের এই প্রতিমাটা দেখো কি সুন্দরই না লাগছে। ফুল দিয়ে পুরো সাজানো মায়ের এই স্থান।
मेरी माँ के बराबर कोई नहीं।
ঢোকার সময় বা বেরোনোর সময় অতিথিশালার সামনে দেখবে এই বহু পুরনো বটগাছটা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মন্দির পরিদর্শন শেষে আমরা মন্দির থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়লাম।
টোটো আমাদের নামিয়ে দিল নিরলে। আবার নিরল থেকে বাসে উঠে পড়েছি কাটোয়া স্টেশনের উদ্দেশ্যে। আকাশটা দেখো অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি হতে পারে। দিনের শেষে আমরা কাটোয়া থেকে ট্রেন ধরে রওনা দিয়ে দিলাম বাড়ির পথে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিও, আর লাইক শেয়ার করতে যেন ভুলো না। Thanks for watching our videos. Bye bye.